হ্যালো এভরিওয়ান, চলে এসেছি ভূতাবাসের একটা নতুন এপিসোড নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন যে আজকে আমাদের সাথে কে রয়েছে। আজকে আমাদের সাথে রয়েছে সব্যসাচী ব্যানার্জি। সব্যসাচীদার থেকে এর আগের পর্বে আমরা জানতে পেরেছিলাম তন্ত্র বিষয়ক নানা রকম তথ্য, তন্ত্র নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এই পর্বে ওনার থেকে আমরা জানতে পেরেছি ওনার সাথে ঘটে যাওয়া একটা ভয়ানক অভিজ্ঞতা। অর্থাৎ উনি বেশ কয়েকদিন আগে উড়িষ্যায় ঘুরতে গিয়েছিলেন, সেখানে ওনাদের সাথে একটি ভৌতিক ঘটনা ঘটেছিল। পুরোপুরি ভৌতিক ঘটনা এটাকে বলা যায় না, এটাকে একটি নেচার স্পিরিটের ঘটনাও বলা যেতে পারে। বেশি কিছু বলবো না, ঘটনাটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, আশা করি অনেকটাই ভয় লাগবে। তবে হ্যাঁ, আপনারাও যদি আমাদের সাথে মুখোমুখি বসে এরকম ঘটনা বলতে চান তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করুন, অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্সেও কিন্তু আপনার ঘটনা পাঠিয়ে দিতে পারেন। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি সোজা ভিডিও। আচ্ছা দাদা, কোনো এন্টিটির এই যে এন্টিটিগুলোর কথা যে তুমি বললে, এরকম কোনো রিসেন্ট তোমার অভিজ্ঞতা হয়েছে? মানে কোনো হরার অভিজ্ঞতা বা এইসব রিলেটেড?
হরার কিনা সেটা হরার হিসেবে কোয়ালিফাই করবে কিনা আমি জানি না, কিন্তু খুব রিসেন্ট একটা অভিজ্ঞতা হচ্ছে সেটা বলি। আহ, এই জানুয়ারির দিকে আমরা গেছিলাম সিমলিপাল বেড়াতে, উড়িষ্যায়, সিমলিপালের জঙ্গল, ঠিক আছে।
আচ্ছা, কোথায়? আচ্ছা আচ্ছা
আহ, এবার সিমলিপালের ব্যাপারটা কি একটু বলেন। সিমলিপালের ভেতরে যে অনেক, মানে সিমলিপালটা এত বড় এরিয়া নিয়ে সেটা প্র্যাকটিক্যালি মানে দু তিনটে ডিস্ট্রিক্ট কভার করে, জঙ্গলটা এতটাই বড়, ঠিক আছে। এবং আহ, জঙ্গলের ভেতরে অনেকগুলো গ্রাম রয়েছে, ঠিক আছে। মানে গ্রাম রয়েছে, সাইড দিয়ে রাস্তা যাচ্ছে, ক্ষেত রয়েছে, আবার জঙ্গল, পুরো জিনিসটাই কিন্তু সিমলিপাল টাইগার রিজার্ভের আন্ডারে আসে, ঠিক আছে। এবার আমার একটু আবার একটু জঙ্গলের প্রতি দুর্বলতাটা বেশি, জঙ্গল যেতে আমরা খুব ভালোবাসি। তা এই যে গ্রামগুলো রয়েছে এদেরকে অনেক দিন ধরে চেষ্টা চরিত্র চলছে এদেরকে সরিয়ে আনা, বার করে দিয়ে এই জায়গাগুলোকে কমপ্লিটলি জঙ্গল করে দেবে, এদেরকে পুনর্বাসন দিয়ে ওই, এবং সেটার ব্যবস্থা সব কিছু করা হয়ে গেছিলো। সুপ্রিম কোর্টও অর্ডার দিয়ে দিয়েছে এদেরকে বেরিয়ে যেতে, কিন্তু এরা কিছুতেই বেরোচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা
এবার এই অবধি ঘটনাটা আমি জানতাম। আমরা জাস্ট গেছি এমনি ঘোরার জন্য, কোনো কেসের ব্যাপারে না। এবার সকালবেলা তো আমাদের কোনো অসুবিধে হলো না, ড্রাইভার গাড়ি নিয়ে এলো, সঙ্গে গাইড এলো, গাইড নিয়ে আমাদের ঢুকে গেল, ঠিক আছে। প্রায় এবার ব্যাপারটা হচ্ছে আগের দিন খুব বৃষ্টি হয়েছিল, ঠিক আছে। ফলে সিমলিপাল যদি কেউ গিয়ে থাকে তারা জানবেন, সিমলিপালের হায়ার অল্টিটিউডগুলোর দিকে, মানে পাহাড় রয়েছে সিমলিপালের ভেতরে, হায়ার অল্টিটিউডগুলোর দিকে ওখানে মানে একটা অন্য ধরনের ওয়েদার, আবার প্লেন ল্যান্ডে ফিরে এলে আবার অন্য ধরনের ওয়েদার, ঠিক আছে। মানে নিচের দিকের জঙ্গলগুলো অলমোস্ট ট্রপিক্যাল ডেসিডুয়াল ফরেস্ট, আর উপর দিকে কিছু কিছু পাইন ফরেস্টের জিনিসপত্র লক্ষ্য করা যায়, যারা গেছেন তারা জানে, ঠিক আছে। এবার যেহেতু পাহাড়ি স্লোপ এবং খুব আগের দিন বৃষ্টি হওয়ার ফলে কাদা কাদা হয়ে গেছিলো, গাড়ি নিয়ে এগোতে খুব অসুবিধা হচ্ছে, মানে গাড়ির চাকা স্কিড করে গাড়ি এদিক ওদিক করছে এরকম ব্যাপার। তো আমরা প্রথমে ভাবলাম ফিরে যাই, তারপরে ভাবলাম যে না এতটা চলিয়ে এসেছি, পরের দিন আবার এখন উইকেন্ডের জন্য যাওয়া হয়, একটা দিন যদি ফিরে আসি তার মানে আমাদের যাওয়াটা বেকার হয়ে গেল অতটা। তো এবার যাই হোক সীতাকুণ্ড অবধি আমরা গেলাম, ঠিক আছে। এবার সীতাকুণ্ডে যখন বসে আছি তখন দেখা গেল যে ড্রাইভার এসে বলছে গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। তখন বাজে প্রায় দুটো আড়াইটে খাওয়ার টাইম, ঠিক আছে। আমাদের তখন সীতাকুণ্ড থেকে বেরিয়ে একটা জায়গায় খেতে যাওয়ার কথা ছিল। এবার জঙ্গলের ভেতর গাড়িটা পাংচার হয়ে গেছে। আমরা বললাম স্টেপনি আছে? বললো স্টেপনিও নেই আমাদের কাছে। এবার কোনো রকম কোনো চেকস নেই যে একটা টুরিস্ট গাড়ি যাচ্ছে জঙ্গলের ভেতরে, সেটার হেলথ কীরকম আছে গাড়িটার, সেটার সাথে স্টেপনি আছে কিনা, ইমার্জেন্সি খুব কিছু ঘটলে কোনো মানে কোনো ব্যবস্থা নেওয়ার কিছু আছে কিনা, কোনো রকম কোনো চেক নেই। এগুলো কিন্তু অন্য জায়গায় প্রচণ্ড স্ট্রিক্টলি ফলো করা হয়, কারণ জঙ্গলের ভেতরে জিনিসটা অন্য রকমই একদম সাফারিতে। এবার আমরা বললাম ঠিক আছে তাহলে কি করা যাবে? তো ওনারা বললেন যে যে টায়ারটা আছে ওটাকে আমাকে পাল্টে নিয়ে আসতে হবে, কোথাও থেকে গিয়ে একটা করে আনবো, তাতে মিনিমাম এক দু ঘন্টা তো লেগেই যাবে, নিচে যাবে পাহাড়ের নিচে গিয়ে আবার আসবে, অন্য কারোর একটা মোটর সাইকেল নিয়েও বেরিয়ে গেল। এবার বসে আছি আমরা, বসে আছি প্রায় ফিরতে ও সাড়ে চারটে বাজিয়ে দিল, সাড়ে চারটে বাজিয়ে দিল। ওখান থেকে নেমে আমরা যখন খেতে গেলাম তখন পাঁচটা বাজে, খেয়ে উঠলাম ধরো পাঁচটা পঁয়তাল্লিশ নাগাদ। এবার পাঁচটা পঁয়তাল্লিশ থেকে ছটা নাগাদ আমরা ওখান থেকে বেরোলাম, সব রেডি টেডি হয়ে বেরোলাম, বেরোলাম ওখান থেকে ছটা নাগাদ। ততক্ষণে যেহেতু জানুয়ারি মাস, অনেকটাই সূর্য ঢলে এসছে। এবার যারা জঙ্গলের ভেতর নাইট সাফারি করেছেন তারা জানবেন জঙ্গলের ভেতর সকালটা একটা রকম, জঙ্গলের ভেতর রাত্রিটা একটা কমপ্লিটলি অন্য জিনিস।
একদম।
এবার যে মুহূর্তে আলোটা কমে আসছে, আমরা যারা গাড়ির ভেতরে বসে আছি আমাদের মনে হচ্ছে যেন দম বন্ধ হয়ে যাচ্ছে, একটা ক্লস্ট্রোফোবিক সিচুয়েশন। আমি একদম পেছনে বসে আছি, সামনে অন্যান্য যারা গেছেন আমাদের সাথে তারা আছে। এবার আমার বাবা খুব ভালো মিডিয়াম, যেহেতু আমরা তিন বছর ধরে এই কাজ করে আসছি, তো বাবার মধ্যে এই ক্ষমতাটা খুব বেশি পরিমাণে, উনি খুব ভালো দেখতে পান, জিনিসপত্র অনুভব করতে পান আমার থেকেও বেটার। তো যখন এবার অবভিয়াসলি ছটা বেজে গেছে, প্রচুর রাস্তা এখন বাকি আছে, এবার সেই স্লিপারি জায়গাটাও বাকি রয়েছে যেখানে যেখান থেকে সকালবেলা আমাদের গাড়ি স্কিড করছিল, ওই পাহাড়টা মাঝখানে পড়বে, ঠিক আছে। এইখান থেকে যেতে হবে, পাহাড়টা টপকাতে হবে, তারপরে অনেকটা গিয়ে গেটটা পড়বে, ঠিক আছে, যে গেটটা বন্ধ হয়ে যায় রাত্রিবেলা। তো মোটামুটি প্রায় তিন ঘন্টা রাস্তা আমাদেরকে দেড় ঘন্টা কভার করতে হবে, এরকম একটা সিচুয়েশন।
গাড়ি তো বিশাল স্পিডে টানছে, ঠিক আছে, চারদিকে অন্ধকার, মানে অন্ধকারটা কীরকম, গাড়ির হেডলাইটটুকু যতদূর যাচ্ছে আর গাড়ির টেল লাইটটা যেরকম আছে, ও ইমার্জেন্সিটা অন করে রেখেছে চারদিকে আলোটা যাতে হয়, কারণ অত রাত্রে আর কেউ নেই, আমরাই লাস্ট বেরোচ্ছি ওখান থেকে। মনে হচ্ছে না ঠিক যেটুকু আলোটা রয়েছে তার বাইরে থেকে একটা সলিড জমাট অন্ধকার যেন গাড়িটাকে ঘিরে ধরছে, ঠিক আছে।
হুম।
আর বাবা কনস্ট্যান্ট একদম মানে চারদিকে জঙ্গল, মাঝখান দিয়ে আমরা মানে মারাত্মক স্পিড, মানে মানে রাস্তায় যদি কোনো হরিণ টরিণও চলে আসে হয়তো উড়িয়ে দিয়ে চলে যেত, এরকম লেভেলের অবস্থা ওদের ওখানে।
আচ্ছা।
তো এবার বয়স্ক লোক নিয়ে খুবই অসুবিধাজনক জায়গা, ওরকম জায়গায় যদি ফেসে যাও তুমি, আরেকবার যদি আমাদের ওখানে টায়ার পাংচার হয়ে যায় তখন যে আমরা কী করতাম কোনো ঠিক নেই। এবার বাবা কনস্ট্যান্টলি বলে যাচ্ছেন আমাকে, সাইডে আমি দেখছি কারা দাঁড়িয়ে রয়েছে এবং তাদের চোখগুলো জ্বলছে। আমি বললাম ছেড়ে দাও, বেশিবার বলার দরকার নেই, কারণ বাকি যারা রয়েছে গ্রুপে তারা ভয় পেয়ে যায়, তারা খুব একটা এই অ্যাক্টিভ না এইসব জিনিস। এবার যত সময় যাচ্ছে না, মানে বন বাদার ভেঙে গাড়ি বেরোচ্ছে, আর তত মনে হচ্ছে ওই ক্লস্ট্রোফোবিক কন্ডিশনটা, মানে গাড়ির ভেতরে নিঃশ্বাস নেওয়াটা অসুবিধা হয়ে যাচ্ছে। আমার কোনোদিন ক্লস্ট্রোফোবিয়া নেই, ঠিক আছে, আর অন্ধকারটাও যেন আরো ঘিরে আসছে, মানে লাইটটা যেন সেরকম লেভেলে লাইট দিতে পারছে না অন্ধকারটাকে সরানোর মতো, অথচ অত গাছপালাও নেই, সেরকম জায়গা না, রাস্তাটা ভালোই করে দিয়েছে। এবার এইখানটা আমার একটা চাপ অনুভব করলাম, ঠিক আছে, আমি বুঝলাম কিছু একটা গন্ডগোল আছে। তো আমি তখন ভাবছি আমরা তো কোনো কিছু করিনি যে আমাদের পেছনে কোনো একটা জঙ্গলের ফোর্স আসবে, যে এইরকম একটা সিচুয়েশন তৈরি হবে। হয়তো এত রাত্রে আমরা ফিরছি বলে, আমি মনে মনে ভাবছি হয়তো এত রাত্রে ফিরছি বলে ওনাদের অসুবিধা হচ্ছে। এবার কি আমি আর আমার বাবা খুব ভালো রিসেপ্টার, আস্তে আস্তে যারা অ্যাটিউন নয় এই জিনিসগুলোতে তারাও জিনিসগুলো ফিল করতে আরম্ভ করলো, তারা বলছে ভয় লাগছে, ঠিক আছে। এটা কিছুটা মানসিক হতে পারে যে অত অন্ধকারের মধ্যে ওইরকম একটা ধারে কাছে কেউ নেই, চারদিকে শুধু জঙ্গল, মাইলের পর মাইল জঙ্গল, ঠিক আছে, কোনো ফরেস্ট গার্ড নেই, কোনো টুরিস্ট নেই, কেউ নেই, শুধু একটা গাড়ি একা চলছে জঙ্গলের মধ্যে দিয়ে। এটা একটা মানসিক চাপ হতে পারে, ঠিক আছে। তার সাথে সাথে একটা যেন স্পিরিচুয়াল প্রেশার প্রচণ্ডভাবে দাবিয়ে দিচ্ছে। এবার জিনিসটা এমন পর্যায়ে চলে গেল যে আমিও আমি ইউজুয়ালি কখনো মানে নিজেদের ব্যাপারে ছোটোখাটো জিনিসে কাউকে ডাকি না, কারণ তার তেনাদের অনেক কাজ থাকে। ছোটোখাটো জিনিসে আমরা যদি তাদেরকে বারবার এটা করে দাও সেটা করে দাও বলি, কিন্তু তখন আমিও বলতে বাধ্য হলাম যে একটু দেখো যে ঠিকঠাক করে যেন পৌঁছে পৌঁছে যাই বা কিছু। এবার গ্রুপে বয়স্ক লোক কিছু ছিল, একজন তার মধ্যে গাড়ি এরকম স্পিডে যাচ্ছে, একজন বলছেন আমার খুব প্রস্রাব পেয়েছে, একদম ঘন জঙ্গল চারদিকে, আর ধারে কাছে তো কোনো মানে কোনো ফেসিলিটিই নেই, কিচ্ছু নেই, মাইলের পর মাইল।
বাথরুম নেই। না।
আমরা বলছি যে কোথায় করবে, এখানে তো কি কোনো জায়গায় নেই। প্লাস ওই যে প্রবলেমটা আমি প্রথমেই বললাম যে জঙ্গলের ভেতর কিছু নিয়ম আছে, সেই জঙ্গলের নিয়মগুলো জঙ্গলের বাইরে চলে গেলে আবার কোনো প্রবলেম নেই, কিন্তু জঙ্গলের ভেতর যতক্ষণ থাকবে জঙ্গলের নিয়ম মেনে তোমাকে চলতেই হবে। তো জিনিসটা আমি খুব খুব একটা প্রেফার করছিলাম না জঙ্গলের ভেতর জিনিসটা করা। এবার বয়স্ক লোক বেশিক্ষণ ধরেও রাখতে পারছেন না, তো কোনো মতে ড্রাইভারকে বলা হলো যে, ড্রাইভার উড়িয়া, খুব একটা আমাদের ভাষা বুঝতে পারছেন না, ড্রাইভারকে বলা হলো যে একটু দাঁড়া, ওনার প্রস্রাব পেয়েছে, করিয়ে নি, তারপর আমরা বেরিয়ে যাবো। ড্রাইভার বলছেন আমার গেট বন্ধ হয়ে যাবে, গেট বন্ধ হয়ে গেলে তারপর আমরা বেরোতেই পারবো না, কারণ ওরা আউটপোস্টটা ছেড়ে চলে যায়, ওরা আবার মেন অফিসে চলে যায়। আর কাউকে যে ফোন করবে তার কোনো উপায় নেই, ওদের কাছে কোনো ওয়াকি টকি নেই, এরকম সিচুয়েশন, ওদের কাছে কোনো ওয়াকি টকি নেই, ভেতরে কোনো সিগন্যাল টাওয়ার নেই, কারোর ফোন কাজ করছে না। তো আমরা বললাম ঠিক আছে, কোনো মতে চেপে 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 বসে থাকো, যখন ওই গেটটা আসবে গেটের কাছে এসে তোমাকে করিয়ে দেবে। তো উনিও প্রচণ্ড কোঅপারেট করেছেন আমাদের সাথে। একে তো ওই একটা দমবন্ধকর পরিবেশ, মাথার উপর একটা চাপ, তার উপর ওনার এই আর্জেন্সি, তার উপর ড্রাইভারের ওই আর্জেন্সি, মানে একটা অদ্ভুতই পরিবেশ। কোনো মতে আটটা আটটা পনেরো নাগাদ আমরা গিয়ে গেটে পৌঁছলাম। তখনও ভাগ্য ভালো ওই ফরেস্ট গার্ড তখন ওখানে ছিলেন, ঠিক আছে। এবার উনি বলছেন আমি আর চাপতে পারছি না, আমায় করতেই হবে। আমি প্রেফার করছিলাম আর মানে একটুখানি প্লেন রাস্তা আছে, এরপর বেরিয়ে গিয়ে একেবারে হোটেলে করবো। উনি বলছেন আমি আর চাপতে কিছুতেই পারছি না। তাই আমি বললাম ঠিক আছে চলো আমি দাঁড়াবো তোমার সাথে। এবার যখন আমি ওনাকে নিয়ে বেরোলাম, ওই ওই এরিয়াটাতেও যেখানে ফরেস্ট আউটপোস্ট আছে, আমি ওদেরকে জিজ্ঞেস করছি যে আপনাদের এখানে কোনো বাথরুম আছে বা কিছু আছে? বললো না বাথরুমতে নেই, আমরা এই জঙ্গলেই করে দিতে, কিন্তু কাছে করবেন না, একটু দূরে গিয়ে করা। তা আমি ভদ্রলোককে নিয়ে একটু ডিস্টেন্সে গিয়ে যাচ্ছি, কোথাও একটা দাঁড়িয়েছি। দাঁড়িয়ে আমি যখন ওপর দিকে দেখছি তখন দেখছি গাছে যে ডালগুলো রয়েছে তাতে ধোয়া মতো কিছু কিছু অবয়ব দাঁড়িয়ে রয়েছে, একদম দাঁড়িয়ে রয়েছে, স্ট্রেট দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তাদের কোনো মুখ দেখা বা তাদের মানে বডিটাকে যে আলাদা করা যাবে এরকম কোনো উপায় নেই আমাদের কাছে। কিন্তু আমি বুঝছি আমার দিকে মানে ফেস করে দাঁড়িয়ে রয়েছে তারা, ধোঁয়া মতো, কালো ধোঁয়া যেরকম হয় অন্ধকারের মধ্যে।
তারা দেখছে যে আমি তাকে করাতে এনেছি। এবার আমি ওনাকে বললাম আপনি করার আগে জাস্ট একটা জিনিস করুন, আপনি জোরে বলুন যে এই স্থানটা কার আমি জানি না। এটা আমি দর্শকদেরও বলছি যারা এরকম সিচুয়েশনে পড়বে, রেসপেক্টটা মেনটেন করা খুব দরকার। তো আমি ওনাকে বললাম আপনি শুধু জোরে বলুন যে এই স্থানটা কার আমি জানি না, আমি বাধ্য হচ্ছি, আমার কোনো আর উপায় নেই, আমি বাধ্য হয়ে এখানে মূত্র বিসর্জন করতে এসছি, যদি আমার অজান্তে আমি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আপনি শুধু এই কথাটা বলে তারপরে। তো উনি থ্যাঙ্কফুলি বুঝতে পারলেন ব্যাপারটা। উনি কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো, ওনারা তখনও দাঁড়িয়ে রয়েছেন পরে। উনি বললেন, কথাটা বলা শেষ হলো, আমি দেখলাম আস্তে আস্তে মানে ধোঁয়া যেরকম মিলিয়ে যায় ওই অবয়বগুলো মিলিয়ে গেল। তারপর উনি করলেন, গাড়িতে নিয়ে চলে এলাম, সাড়ে আটটার মধ্যে আমরা এসে বাড়িতে পৌঁছলাম।
পুরো মানে কাটা দিয়ে দিল পুরো শুনে। মানে আপনি এরকম, মানে তুমি এরকম চোখের সামনে দেখ, মানে তুমি দেখতে পাচ্ছিলে তো,
উনি দেখতে পাচ্ছেন না, আমি দেখতে পাচ্ছি।
ভয়ঙ্কর ব্যাপার।
ভূত বা কিছু না, কিন্তু নেচার স্পিরিট,
আচ্ছা,
ওরা হচ্ছে ওই জঙ্গলের রক্ষাকর্তা। এরপরে কেন আমাদের গাড়িটাকে এরকম ক্লোজলি ফলো করা হচ্ছিল সেটা একটু ইনভেস্টিগেট করা গেল। তারপরে জানা গেল যে ওই যে আমাদের সাথে যে ড্রাইভার আর গাইডটা ছিলেন, ওরা কারোর কাছে টাকা পেত, ঠিক আছে, মানে কারোর কাছ থেকে ধার নিয়েছে। তো এবার ওদের কাছে ওরা কতই বা মাইনে পায়, জঙ্গলে যেরকম যার টার্ন আসে সেই অনুযায়ী ওরা টার্নে গিয়ে যতটুকু পেলো প্লাস যা টিপস পেলো, বেশি পয়সা পায় না। প্রায় পঞ্চাশ হাজার টাকা ধার ছিল, বারো দিন আগে টাকা নিয়েছে, তিন দিনের মধ্যে সেটাকে মিটিয়ে দিয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম যে আমার রিসোর্টে যিনি আছেন তার সাথে কথা হচ্ছিল যে এইরকম আমরা গেছি কমপ্লেন করতে যে আপনারা এরকম একটা গাড়ি দিয়েছেন যে বয়স্ক মানুষ নিয়ে আমরা ভেতরে যাচ্ছি, আপনারা কোনো চেক না করে এরকম গাড়ি কী করে ছেড়ে দেন। তখন ওনারা বলছেন যে দাদা অ্যাকচুয়াল সিচুয়েশান অন্যরকম, আমরা কিছু বলতে পারি না এখানে। দিয়ে আমাকে তারপরে আমাকে এই ঘটনাটা বলছে যে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিল, তিন দিনের মধ্যে আমাদের শোধ করে দিল, ওদের কাছে পঞ্চাশ হাজার টাকা কোথা থেকে এলো এত? আমি বললাম কোথা থেকে? বললো ভেতরে কোনো একটা জায়গায়, সেটা ফরেস্ট ডিপার্টমেন্টের লোক হয়তো জানে না, হয়তো জানে, ভেতরে কোনো একটা জায়গায় দেশি বন্দুক তৈরির ফ্যাক্টরি রয়েছে, ঠিক আছে। ঝাড়খণ্ড থেকে শুটার আসে, সে যখন ঢুকছে খালি হাতে ঢুকছে, ঝাড়খণ্ড থেকে শুটার আসে, তাকে ওইখান থেকে জঙ্গলের ভেতর থেকে গুলি বন্দুক সাপ্লাই করা হয়, সে মারে, যে কোনো জিনিস মারলো, বাঘ মারলো বা কিছু মারলো। বাঘ বেশিরভাগই ওরা এখন মারতে চায় না, কারণ বাঘটার ওপর খুব বেশি ফোকাস রয়েছে, কিন্তু বাকি জীবজন্তু যা আছে সেগুলো তো শেষ করছে, মেরে আবার বন্দুক ওখানে জমা দিয়ে জাস্ট যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো নিয়ে বেরিয়ে চলে যায়। এই যে আমাদের যে ড্রাইভার আর যে গাইড ছিল, তারা ওই তিন দিনের মধ্যে একটা বোর মেরে, ওয়াইল্ড বোর মেরে তার চামড়া বিক্রি করেছে, তার মাংস বিক্রি করেছে, তার দাঁত বিক্রি করেছে। এগুলো ইন্টারন্যাশনাল মার্কেটে মারাত্মক দাম।
আচ্ছা।
ওই যে ওরা মেরেছে সেটা আর কেউ জানে না, যাদের কাছে বিক্রি করেছে তারা জানে এবং সেই মারফত এদের কাছে খবর চলে এসেছে, কিন্তু এরা কিছু বলতে পারে না। বললে ওই ডিএফও বা যে ডিএফও তো নয়, হয়তো কোনো ছোটোখাটো বিট অফিসার ছিল, এরকম মেরে দিয়েছে ওরকম মেরে দিয়ে চলে যাবে, ঠিক আছে। এরাই আগে মাওবাদী ছিল, এখন মাওবাদী চলে যাওয়ার পর এরা এখন নর্মাল হয়ে গেছে। কিন্তু জঙ্গলে যারা রক্ষাকর্তা, যে স্পিরিটগুলো রয়েছে তারা জানে। ওই জন্য রোষটা আমাদের উপর না, রোষটা ওই দুজনের উপর ছিল। ওই জন্য গাড়িটা পাংচার হয়েছে। মানে যত রকমভাবে ওদেরকে হিন্ডার করা যায় প্রত্যেকটা জিনিস। এবং হয়তো ওরা যদি ওই গাড়িতে একা থাকতো, একা পেতো, পরে হয়তো পেয়েছে কিনা তারপরে তো আমি জানি না, ওরা টার্গেটে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ভয়ানক ঘটনা, মানে চোখের সামনে এরকম দেখা সত্যি, মানে আমি তো শুনি আমার খুবটা মানে খুব একটা কি বলবো, মানে বলে বোঝানো যাবে না, মানে গায়ে কাটা দিয়ে দিলেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লেগেছে। এরকম ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে জানান যে আমাদের চ্যানেলের বিভিন্ন এপিসোড আপনাদের কেমন লাগছে। ফিউচারে কিন্তু আরও ভালো ভালো গেস্টকে আমরা আনতে চলেছি আমাদের এই চ্যানেলে, তাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে এর পরবর্তী এপিসোডে, ততক্ষণ বাই, টেক কেয়ার।